আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি হচ্ছে ভিলেজ স্টাইলের মিক্স সবজি রান্না করে আপনাদের ঘরে দেখাবো। খুবই সহজভাবে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে ভিলেজ স্টাইলের মিক্স সবজি রান্না। রুটি, পরোটা, নান বা জিরা রাইসের সাথে অসাধারণ লাগবে খেতে। আশা করি আজকের রেসিপিটা আপনাদেরও খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রান্নাটা আপনাদের দেখাই। প্রথমে সবজিগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। উনুনটাকে জ্বেলে নিয়েছি, কড়াটাকে চাপিয়ে দিলাম। একটা ভাজা মশলা তৈরি করে নেব। প্রথমে গোটা ধনে দিয়ে দিলাম, মৌরি দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। সবজিগুলোকে এবারে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলে ভালো লাগবে, সাদা তেলেও করতে পারেন। দশ বারোটা কাজু দিয়ে দিলাম, কাজুটা একটু হালকা করে ভেজে নেব। এখানে কিছু মোটা মোটা করে সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম আর পেঁয়াজ কলি তেলের মধ্যে ঢেলে দিলাম এবং নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি সবজিগুলোকে এবারে কড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। প্রথমে আলু দিয়ে দিলাম, ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপি আলুকে একটু ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। এবার নাড়াচাড়া করে একটু ভেজে নেব। বিম কড়াইটা দিয়ে দিলাম, গাজরটাকে ঢেলে দিলাম। সমস্ত সবজি কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। মটরশুঁটিটা দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। এই দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই কড়াইয়ের মধ্যে আবার সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু লাল লাল করে নেব। দুটো পেঁয়াজকে আমি গ্রেট করে নিয়েছিলাম, তেলের মধ্যে ঢেলে দিলাম। সামান্য কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দু চামচি আদা রসুন বাটা দিয়ে দিলাম। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এক চামচি দিয়ে দিলাম। ধনে গুঁড়ো এক চামচি দিয়ে দিলাম। হাফ চামচি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু মশলাটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। দুটো টমেটো নিয়েছি, টমেটোগুলোকে পেস্ট করে নিয়েছি, মশলার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবারে কষে নেব। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার ভালো করে মশলাটাকে কষে নেব।
মশলাটা কষা হয়ে গেছে, সবজিগুলোকে ভেজে রেখেছিলাম মশলার মধ্যে ঢেলে দেব। এবার হালকা হাতে মশলার সাথে সবজিগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। সামান্য একটু জল দেব, জল দিয়ে আবার কষিয়ে নেব। পরিমাণ মতন জল দিয়ে সবজিগুলোকে সিদ্ধ করে নেব। সবজিটা আমার রান্না করা হয়ে গেছে। এবার বাকি উপকরণগুলোকে একে একে এবারে দিয়ে দেব। প্রথমে যে সবজিটাকে ভেজে রেখেছিলাম ওটাকে এবারে ঢেলে দিলাম। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি চিনি নিয়েছি, ভাজা মশলা নিয়েছি, কসুরি মেথি আর গরম মশলা ঢেলে দিলাম। এখানে আমি ফ্রেশ ক্রিম নিয়েছি। ফ্রেশ ক্রিম আপনাদের বাড়িতে না থাকলে দুধের সর দিতে পারেন। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন তাহলে সবজিটা আমার তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এবার ওপর দিয়ে একটু ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ভিলেজ স্টাইলের মিক্স সবজি রান্না। কি বন্ধুরা, দেখে ভালো লাগছে না? দেখতে যত সুন্দর, খেতেও অসাধারণ। একবার হলেও এই সবজিটা আপনারা বাড়িতে রান্না করবেন। রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আপনার পরিবারের লোকেরা তো চেটে পুটে খাবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক করে দেবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।